নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। তো এটা ছিল খাদ্যান্বেষণ দু হাজার পঁচিশ। তো এই যে খাদ্যান্বেষণ না, খাদ্যান্বেষণের সামনেটা একটু লাইটিংটা বেশি পড়ে গেছে। যাই হোক, আমি গেছিলাম শেষ দিনে। তো অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হয়ে আর উঠছিল না। প্রতি বছরই যাই, এবছরও গেছিলাম। আর রকমারি খাওয়ার স্টল, প্রায় একশোর উপরে খাওয়ার স্টল ছিল, সবটাই দেখাতে পারিনি। এদিকে দেখুন ঢেকিতে ছাটছে, মানে ঢেকি ছাটা চাল বলে না, সে ঢেকিতে ভাঙে, ছাটছে না সরি, ভাঙছে, ঢেকিতে ভাঙছে, দিয়ে ওই চাল দিয়ে ওখানে ভেতরে কিন্তু পিঠে, পাটিসাপটা, পুলি, এখানে কিন্তু রকমারি খাবার। আর সব দোকানে ঢুকে উঠতে পারিনি, এত ভিড়, এত ভিড়, এত ভিড়। কারা কারা গেছিলেন জানাবেন, আমি তো গেছিলামই। তো হ্যাঁ, ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেছে, মেলাটা শেষ হয়ে গেছে যেহেতু। এখানে ছিল কুকিজ, কেক, বিস্কিট, ভাজাভুজি অনেক রকমের, চকলেট, এইসবের দোকান। এটা হচ্ছে মামিয়ামস, তো এই দোকানটার নাম। কিছু কিছু দোকানে গেছি, কিছু কিছু দোকানে কিছু তো খেয়েইছি অবশ্যই। খাদ্যান্বেষণে খাবারের মেলায় যাব কিছু খাবো না সেটাও তো হতে পারে না। কিন্তু বিশ্বাস করবেন না, সেদিন ছিল পেটটা পুরো ভর্তি, তবু খেতে ইচ্ছা করছিল না, তবু কিছু তো খাবোই, গেছি যখন সেই হিসাবেই যাওয়া। তো এই যে পরপর প্রচুর খাবারের স্টল, প্রচুর খাবারের কম্বো অফার, লাস্ট ডে যেহেতু, আর প্রচুর রকমের রকমারি মানে ভ্যারাইটিস দোকান, ভ্যারাইটিস জিনিস, অনেক কিছু নতুনত্ব, অনেক কিছু পুরনো আইটেম, আর কিছু কাবাব, তন্দুরি, এসব তো থাকবেই। ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন। এই যে মিষ্টির দোকান থেকে শুরু করে পানের দোকান, মকটেল, পিৎজা, চা, কিচ্ছু, কফি, কোল্ড ড্রিঙ্কস, কিচ্ছু বাদ নেই। তারপর তো combo khichdi, biryani, pulao, fried rice, কিচ্ছু বাদ নেই। আশা সুইটসের পরে দেখুন পরপর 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 সব দোকান, সব দোকানের ভেতরে ভিজিট করিনি, বাইরের থেকে থেকেই ঘুরে এসেছি। এই যে দেখুন ধোসা হাট, মানে যারা খাদ্যরসিক, খাদ্যপ্রেমিক, তাদের জন্য কিন্তু এই মেলাটা হচ্ছে পারফেক্ট মেলা। আর মেলায় রকমারি খাবার, খাবারের যে খুব বেশি সব কিছুর দাম তাও নয়। এটা আবার চায়ের একটা স্টল, সন্ধে শীতকালে চা। আর এই আইটেম মানে এই ব্যাপারটা প্রতি বছরই আসে, ওই ওই ঢেকিতে ঢেকিতে ইয়ে করা হয়, মানে চালটা কোটা হয়। এই যে এই ব্যাপারটা খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছিলো একবার নিজে গিয়ে একটু কুটে দিয়ে আসি। যাই হোক, প্রচুর ভিড় ভাড়াক্কার মধ্যে দিয়েও সব কিছুর মধ্যে দেখাতে চেষ্টা করছি আপনাদেরকে যে আমাদের এখানে খাদ্যান্বেষণের মেলাটা কেমন হয়। তো দেখুন, আমি কিন্তু নিজের মতো করে ঘুরে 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 প্রতিটা স্টল দেখছিলাম, খাচ্ছিলাম, মানে খাচ্ছিলাম মানে খাওয়ার সত্যি করে খুব একটা এনার্জি পাচ্ছিলাম না, তবু শেষমেশ একটু করে কিছু খেয়েছি। চলুন কী কী খেয়েছি সেটাও দেখাবো। এখানে দেখুন, এইখানে কিন্তু চাটা ব্যাপক হয়, মানে আমি তো দুধ চা অতটা খাই না, তাই আমি ওই দিকটা যাইনি। আর এই যে কাবাবগুলো দেখুন, দেখে এখন জিভে জল আসছে, তখন তো খেতে ইচ্ছা করছিল না, কিন্তু এখন দেখে মনে হচ্ছে উফ, একটা যদি শিক পেতাম।
কারা কারা এরম কাবাব খেতে ভালোবাসেন দেখুন, গ্রিন কাবাব মানে কি বলবো, মালাই কাবাব, আর মানে রকমারি জিভে জল আসার মতো। আর সুরুচি ক্যাটারার, সুরুচি ক্যাটারের বিশাল নাম। পাখি তো সকাল থেকেই বলে যাচ্ছিলো, দিদি সুরুচি ক্যাটারে খিচুড়ি আর আলুর দমটা কম্বোটা খাবো, একশো টাকায় মনে হয়। এই যে এইখানে আবার দেখুন মকটেল, এই বেশ মকটেলের একটা কাউন্টার ছিল। শীতকাল হলেও মকটেল কিন্তু অনেকেই খাচ্ছিল। আবার তার পাশেই ছিল পিৎজার কাউন্টার, এই কাউন্টারটাও বেশ ভিড় হচ্ছিল। মানে পরপর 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 খাবার, খাবারের মানে ফোয়ারা যাকে বলে, খাবারের ফোয়ারা। এই যে এখানে মকটেলটা সুন্দর সাজিয়েছে। বললাম না পাশের কাউন্টারটায় পিৎজা, এখনও জিভে জল আসছে। এই পিৎজাটা কিন্তু ব্যাপক, মানে সাথে সাথে বানিয়ে দিচ্ছে তো আরও বেশি টেস্ট। মানে গরম জিনিসে যে কোনো জিনিসই গরম হলে খাবারটা কেন সে স্বাদটা আরও চার গুণ বাড়িয়ে দেয়। তো একটা কুল্লার পিৎজা খাওয়ার খুব ইচ্ছা ছিল, তাই একটা ছোটো কুল্লার পিৎজাই নিয়েছিলাম। কারণ শুনেছি অনেকবারই, বড় পিৎজা খেয়েছি বারবার, কিন্তু কুল্লার পিৎজা কোনো দিনই খাইনি। একশো টাকা করে পার পিস, চিকেনও ছিল ভেজও ছিল, তো চিকেনটাই নিয়েছিলাম। তো একটা কুল্লার পিৎজা বেশ একজনের পক্ষে যথেষ্ট সাফিসিয়েন্ট, বড়োটা অতটা খাওয়াও যায় না। এখানে আবার দেখুন বাম্বু চিকেন, বাম্বু বিরিয়ানি, এখানে বাম্বু আইটেম। আর পাশে এটা দেখুন পিৎজা হচ্ছে। এই ওভেনটা কি সুন্দর লাগছে না, আমার কিন্তু দেখে অন্য কিছু মনে পড়ছে ওভেনটা দেখে। একবারে সাথে সাথে হাতে হাতে একেবারে বানিয়ে দিচ্ছে। এখানেও একটা পিৎজা, মানে পরপর পিৎজা, যা অনেক কিছু আইটেম, অনেক কিছু আইটেম। চলুন তাহলে একটা পিৎজা আগে খেয়ে দেখাই। এদিকে আচার, পাঁপড় এগুলো তো থাকেই মেলাতে সব যথারীতি, কিন্তু যেগুলো থাকে না সেগুলো এখানে কিন্তু খাদ্যান্বেষণে থাকে। এই যে ভরে ভরে চিজ দেওয়া চিকেন পিৎজাটা আমি একটা বাইট নিয়ে নিলাম। তো প্রচুর ভিড় তো, ঠেলাঠেলি, ক্যামেরাও ধরা যাচ্ছে না, তো এত ভিড় ভাড়াক্কার মধ্যে অতিরিক্ত ভিড় হলে আবার দেখবেন ক্যামেরা করা যায় না। পাশেই হচ্ছিলো এদিকে অনুষ্ঠান, অনুষ্ঠানও কিন্তু যে কদিন এই দশ দিন ব্যাপী যেমন মেলা হয়েছে, দশ দিন সাত দিন ব্যাপী মেলা হয়েছে, সাত দিন ব্যাপী কিন্তু অনুষ্ঠানও হয়েছে। পুচকে পুচকিগুলো এত সুন্দর নাচছিল বলারই কথা নয়।
नजरें मिलते ही नजरों से नजरों को चुराए, कैसी है हया तेरी जो तू पलकों को झुकाए। रब जो पोशीदा है उसको निहारे तू, और जो गर्विदा है उसको टाले तू। तेरी झलक शर्फी नैना मदक बर्फी, तेरी झलक शर्फी।
এরপরে প্রোগ্রামটা একটু দেখে কি মজাদার প্রোগ্রাম, বাচ্চাগুলোর নাচ এত ভালো লাগছিল। তারপরে দেখুন একটা বেশ fish finger, fish cutlet, veg, মানে অনেক রকমের মাছের একটা চিংড়ির পকোড়াগুলো দেখুন বেশ বড় বড়, এক পিস একশো টাকা। এখানে কিন্তু দামটা বেশ ছিল, কিন্তু খাওয়ার মতো সব জিনিসটাই দেখলাম ফ্রেশ আর টাটকা, তাই নিয়ে নিলাম ভেটকির ফিশ রোলগুলো, খুবই সুন্দর, খুবই টেস্টি। এটা চার পিস দেড়শো টাকা। তো এইটা বেশ সুন্দরও ছিল, টাটকাও ছিল, খেতেও বেশ মজাদার লাগছিল, বেশ বেশ খেতে হয়েছিল। এটা টাটকা দেখেই বোঝা যাচ্ছিলো, আর খেয়েও বেশ ভালো লেগেছে। তারপরেই চায়ে চায়ে পে চর্চা, চায় পে চর্চাতে দেখুন এখানে একটা নতুনত্ব স্টল দেখলাম। এই স্টলটা আমি কোনোবার কোনো জায়গায় দেখিনি। এখানে ছিল বললো দীঘার চিংড়ি, আর এটা ছিল লোকাল চিংড়ি, আর এটা ছিল চিকেন পপকর্ন, আর একটা ছিল ইয়ে চিকেন বলস বা চিজ বল, এরম কিছু একটা চিকেন চিজ বল। এখানে খুব রিজনেবল প্রাইসে পঞ্চাশ টাকার মধ্যেই দিয়ে দিচ্ছিলো এক প্লেট। আর এটা ছিল ট্রেন্ডিং এবারে, এবারের ভাইরাল আইটেম ছিল এইটাই মালাইও। মালাইওটা যতই না ভাইরাল হয়েছে, খেতে কিন্তু মালাইও মোটেই স্বাদ হয়নি। মনে হচ্ছিলো যেন হুইপ ক্রিম আর মানে কেশর বা রং কিছু একটা দুধ এরম একটা কিছু দিয়ে এটা করেছে। মালাইও কিন্তু বাড়িতে নিয়ে এসেছিলাম, খুব একটা টেস্ট হয়নি। আর মেলাতে চা থাকবে না তা তো হয় না, এখানে ছিল তান্দুরি চা। তান্দুরি চা এককালীন খেয়েছি, খুব ভালো লাগতো, কিন্তু আমি এখন যেহেতু কোনো দুধের আইটেম খেতে পারি না তাই চাটা আর অ্যাভয়েডই করে চলি। কিন্তু এই যে তান্দুরি চাই বানানোটা না দেখতেও অপূর্ব লাগে, বেশ গরম এই এই একটা তন্দুর ভাবটা, গরমটা, গন্ধটাই একটা আলাদা স্বাদ এনে দেয়। তো যারা যারা চা প্রেমিক তারা তো এই চাটা খাবে, এটা কিন্তু বৌদি খুব মিস করবে যদিও। আর যারা যারা চা ভালোবাসে না তাদের এই কাউন্টারটার কোনো কাজ নেই, কিন্তু যারা চা ভালোবাসে তারা কিন্তু শীতকালে এই চাটা বেশ এনজয় করবে। মেলায় দেখুন কেমন ভিড়টা, দেখুন ভিড়টা দেখলেই বুঝতে পারবেন কেমন ভিড়। তেরোই পার্বণ, মানে এক একটা দোকানের এক এক রকমের নাম, আর সব দিকে কাবাব, তান্দুরি। আর এটা দেখুন নবদ্বীপের স্পেশাল ক্ষীর দই। মিষ্টি আমাকে একটু আলাদাই টানে, তো এখান থেকে নিয়েছিলাম বেশ কিছু মিষ্টি, বাড়িতেও নিয়ে এসেছিলাম দই মিষ্টি, এগুলো কিন্তু এখানে নিয়েছিলাম। নবদ্বীপের দইটা অসাধারণ, অসাধারণ। আর চলুন দেখুন, ভালো লাগবে আশা করি। এই মিষ্টির দোকানের কাস্টমার বেশিরভাগ রিপিটেড কাস্টমার, তাই মনে হলো নিশ্চয়ই মিষ্টিগুলো ভালো হবে। কিন্তু বিশ্বাস করুন, মিষ্টিটা নিয়েছিলাম, এই যে বড় বড় রাজভোগ, এই রাজভোগগুলো অতিরিক্ত মিষ্টি ছিল, যেন অতিরিক্ত মিষ্টি। যাই হোক, মিষ্টি সব খাওয়া হয়ে গেছে, ঝাল নুন মশলা সব খাওয়ার পরে মিষ্টি কিনে নিয়েছি। তারপরে আরেকটু মেলা ঘুরে লাস্টে এই পান স্টলটা দেখিয়ে আমাদের ভিডিওটা শেষ করছি। ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওটা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন। যারা পুরনো দেখছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ। একটা করে কমেন্ট করে দেবেন কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সব খাওয়া দাওয়ার শেষে পান খেয়ে আজকের মতো বিদায় নিলাম। না পান আমরা যদিও খাইনি, পানের স্টলটা দেখিয়ে আজকের মতো বিদায় দিলাম। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।